সবাই তো সব কিছু করিতে পারে না, হৃদয়হীন না কোনোদিনও ভালোবাসতে জানে না। সবাই তো সব কিছু করিতে পারে না, হৃদয়হীন না কোনোদিনও ভালোবাসতে জানে না।
কি ব্যাপার, তুমি প্রতিদিন এখানে দাঁড়িয়ে থাকো কেন?
দাঁড়িয়ে থাকি কেন তুমি জানো না? তোমাকে এত ভালোবাসলাম, এত ভালোবাসা দিলাম, তবু তুমি আমার ভালোবাসার মূল্য দিলা না, তুমি আমার ভালোবাসা বুঝলা না। তাই ভুলে যাব আমিও ভেবেছি, কি আর করার, এত ভালোবাসার যেখানে দাম নেই। তুমি তো আমার গিয়েছো ভুলে, ওগো বন্ধু, ভুলে যাব আমিও ভেবেছি। তুমি যেদিন আমাকে বলেছো ভুলে যেতে, তুমি যেদিন আমাকে বলেছো ভুলে যেতে, কত না চোখের জলে ভেসেছি, ভুলে যাব আমিও ভেবেছি বন্ধু, ভুলে যাব আমিও ভেবেছি। তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ আমার একটাই বন্ধু, আমায় চিনতে পারো নাই। আরে তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই বন্ধু, আমায় চিনতে পারো নাই। যদি বন্ধু সুখ পাও, যত খুশি ব্যথা দাও। যদি বন্ধু সুখ পাও, যত খুশি ব্যথা দাও। দুঃখকে সাথী করে নিয়েছি, ভুলে যাব আমিও ভেবেছি বন্ধু, ভুলে যাব আমিও ভেবেছি। সবাই তো সব কিছু করিতে পারে না, হৃদয়হীন না কোনো দিনও ভালোবাসতে জানে না। সবাই তো সব কিছু করিতে পারে না, হৃদয়হীন না কোনো দিনও ভালোবাসতে জানে না। জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, নিজেকে নিজেই মেরে ফেলেছি। ভুলে যাব আমিও ভেবেছি বন্ধু, ভুলে যাব আমিও ভেবেছি। তুমি তো আমার গিয়েছো ভুলে, ওগো বন্ধু, ভুলে যাব আমিও ভেবেছি বন্ধু, ভুলে যাব আমিও ভেবেছি বন্ধু, ভুলে যাব আমিও ভেবেছি।
দেখো, তোমার সাথে আমার সম্পর্ক রাখা সম্ভব না, তুমি আমাকে ভুলে যাও। আর আমি এখানে আর থাকতে পারবো না বেশিক্ষণ, আমার বাসায় কাজ আছে, আমি চলে যাও। থাকো, আমাকে পারলে ভুলে যাও আর আমাকে মাফ করে দিও।
আরে ভালোবাসা হয় যদি পাঠশালা, প্রেমের আরেক নাম কাটার জ্বালা, কাটার জ্বালা, সে প্রেম আমায় দিও না। প্রেমের কি নাম দেব বলো না বন্ধু, প্রেমের কি নাম দেব বলো না।
SHANTO express, হৃদয়ের সুর।